জানেন যে আজকে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের চতুর্থ ধাপের নির্বাচন চলছে। আমাদের কুমিল্লা জেলায় আজকে তিনটি উপজেলায় নির্বাচন হচ্ছে। সকাল আটটা থেকে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। হোমনা, নাঙ্গলকোট এবং আমাদের চৌদ্দগ্রাম উপজেলার নির্বাচন হচ্ছে। এখন পর্যন্ত আমি বলবো যে আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আছে। সকালে দু একটি কেন্দ্র থেকে অভিযোগ এসেছিল এবং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলে মিলে সেই জায়গাগুলোতে আমরা অ্যাড্রেস করেছি এবং এখন আমাদের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। সবগুলো কেন্দ্রতে এখন পর্যন্ত আমি বলবো যে খুব স্বাভাবিক অবস্থা আছে। ভোটাররা আসছেন, সকালের দিকে একটু কম ছিল উপস্থিতি, এখন কিন্তু অনেক জায়গায় ভোটার উপস্থিতি বেশি দেখা যাচ্ছে।
আহ চট্টগ্রাম এবং খুলনার কি অবস্থা পেয়েছেন, সেখানে কোনো অভিযোগ পেয়েছেন কিনা বা কম্পারেটিভলি কি দেখা যায়?
আহ না, হোমনা থেকে হোমনা থেকে এখন পর্যন্ত আমরা তেমন কোনো অভিযোগ পাইনি। আমাদের চৌদ্দগ্রামে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আহ দুটা জায়গা থেকে আমাদের অভিযোগ এসেছিল, আমরা সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে গিয়েছেন, সেই বিষয়টি যাচাই করেছেন, কোনো সত্যতা পাওয়া যায়নি। বাট আমাদের যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে যে আমরা যেখানে অভিযোগ পাচ্ছি তাৎক্ষণিকভাবে সেখানে আমরা যাচ্ছি এবং সেই অভিযোগটিকে আমরা খতিয়ে দেখছি এবং সত্যতা পেলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
স্যার, এখনো পর্যন্ত কত পার্সেন্ট ভোট?
আমাদের বারোটা পর্যন্ত আসলে
একুশ পার্সেন্ট।
হোমনা, তারপরে হচ্ছে চৌদ্দগ্রাম এবং নাঙ্গলকোট সব মিলে বিশ পার্সেন্টের কাছাকাছি। এটি আসলে বিকাল চারটার পরে আপনাদেরকে বলা যাবে যে কত পার্সেন্ট ভোট পড়েছে, কারণ এখনো বারোটার পরে আরো চার ঘন্টা সময় আছে, আমরা চারটার পরে আপনাদেরকে বলতে পারবো। ফলটা কেমন আমি ঠিক জানি না।
প্রার্থী ছিল।
আমাদের
বলছিলেন যে তার যে কেন্দ্রগুলো আছে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী বেশি, যেটা তো তার ফেভার, আর প্রতিপক্ষের প্রার্থীর ফেভার আছে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী
উদাসীনতা আছে, এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
এটি একেবারেই আমি বলবো যে ভিত্তিহীন অভিযোগ, কারণ আপনারা দেখছেন, আপনারা নিজেরাই তো ঘুরছেন আমাদের সাথে, কোথাও আপনারা অপর্যাপ্ত দেখেছেন কিনা আমরা জানি না। আমাদের আট চার প্লাটুন বিজিবি আমরা সমভাবে আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি। আমাদের বিশ জনের বেশি ম্যাজিস্ট্রেট আছেন, প্রত্যেকের এগেইনস্টে কিন্তু আমরা কেন্দ্রভিত্তিক তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমাদের ব্যাটালিয়ন আনসার রয়েছে, আমাদের মোবাইল টিম আছে, পুলিশের স্ট্রাইকিং ফোর্স আছে, সবার কিন্তু নির্দিষ্ট করে কেন্দ্র দায়িত্ব দেওয়া আছে। অতএব এটি বলার কারো সুযোগ নেই যে আমরা এই জায়গায় কম করছি বা এই জায়গায় আমরা একটু বেশি করছি, কারণ সবার দায়িত্ব খুব সুনির্দিষ্ট।